দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রানীগঞ্জ হাট থেকে। আর আমরা যে জায়গায় বাছুর সহ গাভী গরু কেনা বেচা হয় আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। আর এখান থেকে কেমন দামে কেনা বেচা হয় সেই তথ্যই দিব। আর এখানে একটা দেখতেছি দর্শক যে একেবারে কিন্তু সেরার কিন্তু সেরা। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই এত সুন্দর গরুটা কোথায় পেলেন ভাই?
ভাই এটা আমাদের বন্দরে গরু, ঘোড়াঘাটের বন্দরের গরু, আমাদের বন্দরের উপরে বাড়ি, বন্দরেরই গরু এটা।
এইটা না?
হ্যাঁ, অরিজিনাল গরু ভাই।
এটা তো এক নম্বর সাইওয়াল না ভাই? অরিজিনাল।
হ্যাঁ, এটার মধ্যে কোনো ভেজাল নাই।
বয়স কি গাভীটার? বয়স কি ভাই?
বয়স 6 যাচ্ছিল, খিল পড়ছে, নতুন জুয়ান এখন।
নতুন জোয়ান। বাছুরটা সার বাছুর না ভাই? দেখি একটু ভাই।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা
হ্যাঁ বাছুরটা এইটা, বাছুর কিন্তু সার বাছুর। এইটা দেখছেন যে বাছুরটাও কিন্তু দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর। এইটা ভাই গাই বাচ্চার দাম কেমন চাচ্ছিলেন ভাই?
ভাই। মেলাতে 60-70 চাইছে, আর হলে চা লাভ নাই। গরুর দাম চাইছি 55, এখন 150, লাস্টে 45।
1,45,000।
হ্যাঁ,
1,45,000। আচ্ছা ভাই দুধ কেমন পাওয়া যাবে? তলা তো বিশাল।
দুধ 8 কেজি জেনুইন, একবারে 8 কেজি সকালবেলা জেনুইন, কোনো ভুল নাই।
জেনুইন 8 কেজি। আচ্ছা একবারেই 8 কেজি।
তাহলে 12 কেজি করে লাভ নাই, একবারে 8 কেজি, দুইবার টানা লাগবে না।
আচ্ছা আপনার টার্গেট বেচা বিক্রি একবারে 1,40,000।
আর 40 হলে দিয়ে দেবো ভাই।
কাস্টমার কত বললে?
হ্যাঁ 40, 38, 35, 34 বলতেছে।
38। আচ্ছা কাছাকাছি আসে গেছে।
হ্যাঁ কাছাকাছি আছে।
এইটা দেখছেন,
ওস্তাদ আপনার গরু কিনার লাগবে না ওস্তাদ, শিষ্য মনে করেন আমরা।
এইটা
এই আর কিছুই বললাম না, আপনি এতটুকুই বলেন খালি। আপনার হচ্ছে আমার ওস্তাদ।
আর এইটা কিন্তু বাছুর। আসসালামু আলাইকুম চাচা। চাচা বিক্রি হয় না গরু? আচ্ছা আচ্ছা। বয়স কি গাভীটার? 2 দাঁত বয়সের গাভী না? গাভীটার বয়স 2 দাঁত। সঙ্গে তো বকনা না কি এটা? বকনা না? সঙ্গে শাহিওয়ালের বকনা বাছুর। এইটা চাচা গাই বাচ্চার দাম কত চান আপনি? হ্যাঁ চাচা দাম কত চান? হ্যাঁ 1,10,000। কত বলে কাস্টমার? 1 লাখ বলে। বেচা কিনা টার্গেট কেমন? 5। 1,05,000 টাকা হলে বিক্রি হবে এইটা। সঙ্গে বকনা বাছুর। চাচা দুধ কেমন পাওয়া যাবে? 3-4 কেজি? 3-4 কেজি দুধ পাওয়া যাবে না? 3 থেকে 4 কেজি দুধ পাওয়া যাবে। এইটা আসসালামু আলাইকুম চাচা, বেটা না বেটি?
ঠিক আছে।
সঙ্গে বকনা বাছুর। গাভীটার বয়স কি চাচা? 2 দাঁত বয়সের গাভী। গাই বাচ্চার দাম কত চান চাচা? 1,10,000 চাওয়া দাম। কেমন কি বলে? 90-95 বলে না? এই যে দেখছেন যে 90-95 হাজার টাকা কিন্তু বলে, সঙ্গে বকনা বাছুর। বাছুরটা কিন্তু দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর। এইটা বাছুর কেমন আপনাদের টার্গেট কেমন? এটা 100, 1 লাখ টাকা হলে বিক্রি হবে। এইটা দর্শক 3-4 কেজি দুধ পাওয়া যাবে না ভাই? গাভীটার বয়স কি ভাই? সঙ্গে তো আড়িয়া বাছুর না ভাই? কত চাইছে গাই বাচ্চার দাম? 100 চাওয়া দাম না? বিক্রি টার্গেট ভাই কেমন? 90,000। এইটা কিন্তু গাভী, এইটা বাছুর।
মানুষের জলানটা বড় সেই গরুটা
এই যে দেখছেন যে 90,000 টাকা হলে বিক্রি হবে এইটা।
ভাই ও দাঁত রে,
এটা 90। আচ্ছা আচ্ছা, গাভীটার বয়স কি? জোয়ান, সঙ্গে তো বেটি বাছুর। এই যে সঙ্গে বকনা বাছুর, জোয়ান বয়সের গাভী। গাই বাচ্চার দাম কত চান?
90
90। কত বলে চাচা?
80 82
80-82। কেমন বেচা বিক্রির টার্গেট কেমন?
85।
85। এই যে দেখছেন যে 85,000 টাকা হলে এইটা বিক্রি হবে, সঙ্গে বকনা বাছুর। এইটা দুধ কেমন পাওয়া যাবে চাচা? 3 কেজি দুধ পাওয়া যাবে। এই যে 3 কেজি দুধ পাওয়া যাবে। ভাই এটা কি কিনলেন না বিক্রি করবেন? এই মাত্র আসলেন? আচ্ছা আচ্ছা। গাভীটার বয়স কি ভাইয়া? 6 দাঁত। বাছুর তো বেটি বাছুর, বাছুর ক্রস জাতের না? একবারে জাতির ক্রস, মন্ডির মতো। দাম কত চাইছেন ভাই গাই বাচ্চা? 1,20,000 চাওয়া দাম। আপনার বেচা বিক্রি টার্গেট কেমন করছেন?
110-15। আচ্ছা ভাই, গাভীটা তো শাহিওয়ালের, দুধ কেমন পাওয়া যাবে ভাই? 7-8? ওরে বাবা, 7 থেকে 8 কেজি দুধ পাওয়া যাবে। এইটা আপনারা শুনলেন রানীগঞ্জ হাট থেকে দর্শক। এইটা ভাই ভালো আছেন? গাভীটার বয়স কি ভাই? গাভীটার বয়স কি? 7 দাঁত। এইটা বাছুর, ষাঁড় বাছুর। গাই বাচ্চার দাম কত চাইছেন ভাই? 25। বিক্রির টার্গেট কেমন করছেন? টার্গেট কত করছেন? বিক্রির টার্গেট কত করছেন? 1,10,000। এইটা গাভী আর এইটা বাছুর, 1,10,000 টাকা হলে বিক্রি হবে। চাওয়া দাম 1,20,000। হ্যাঁ, আসসালামু আলাইকুম চাচা। চাচা কোনটা কার বাছুর নাকি?
এটা এটার বা, আর এটা ওই গাড়ির।
এইটা এইটার, এইটা ওই গায়ের। আচ্ছা, এগুলা তো শাহিওয়ালের না?
এটা সাই বলবা।
আরিয়া বাছুর, ষাঁড় বাছুর।
এটা হলো বার্মা জাত, আর এটা সাই।
আর এইটার গাভীটার বয়স কি চাচা?
এটা বয়স 8 দাঁত বা।
8 দাঁত। দাম কত চাইছেন গাই বাচ্চা?
দাম চা 98,
98। কত বলে চাচা?
90 আনা ভাঙে কয়, 1000 কম।
90 আনা ভাঙতে বলে। টার্গেট কেমন আপনার?
পার হবে নাকি বা 90?
90 পার হতে হবে। এই যে দেখছেন যে বাছুরটা কিন্তু শাহিওয়ালের ষাঁড় বাছুর, এইটা 90 একটু পার হলেই বিক্রি হবে।
হ্যাঁ, 60.5।
গরুটা আমাকে দিবেন না তোর খালুক দিবেন নাকি?
আর চাচা এইটা কত হলে ছাড়বেন চাচা? হ্যাঁ চাচা,
আর দিবে না এবার 20,000 এক টাকা কম নেই,
এই বাছুরটা কিন্তু আরো পার্সেন্ট একটু ভালো আছে এটা। ওইটা কত হলে বিক্রি করবেন চাচা?
এটা বয়স 2 দাঁত বাপ।
হ্যাঁ,
এটা দাম চাই 120।
বিক্রি করবেন কত হলে?
এটা দাম বলে 7-8,
1,07,800। 10 টার্গেট নাকি?
10-এর উপরে যা লাগে।
10 একটু পার হতে হবে। আচ্ছা আচ্ছা, 10 একটু।
এটা বার্মা সিস্টেম বাচ্চা বা
এর বার্মা সিস্টেম বাচ্চা এইটা, আর এইটা কিন্তু গাবি 10 পার হলেই বিক্রি হবে। 7-8 দাম বলে
চ্যানেলের নাম কি বা এটা?
এইটা। আর এইটা বাছুর। হ্যাঁ চাচা কি বললেন? আমার চ্যানেলের নাম BD Krishi Bangla TV.
BTV, BD Krishi Bangla TV.
BD Krishi Bangla TV. হ্যাঁ ঠিক আছে, তো ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে।
তো দর্শক আজ এই পর্যন্ত, ভালো থাকবেন। আপনাদেরকে রানীগঞ্জ হাট থেকে আমরা বাছুর সহ গাভী করে তথ্য দিলাম। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।